ছয় সিলিন্ডার ডিজেল ইঞ্জিনের নজেলে হাওয়া ধরলে দেখেন কিভাবে বের করতে হয়। এই সেলফের আওয়াজটা একটু শুনেন প্লিজ। বুঝতে পারছেন যে আমরা সেলফ অন করে রেখেছি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সেলফ অন করে রাখতে পারি সর্বোচ্চ পনেরো সেকেন্ড, এর থেকে কম রাখা লাগবে দশ থেকে বারো সেকেন্ড দেওয়ার পরে যেহেতু নজেলের হাওয়া সম্পূর্ণ বের হয় নাই, এবার ফিট পাম্প বা হ্যান্ড পাম্প বা লো প্রেশার পাম্প যেটাই বলি আমরা, এটাকে আরেকটু পাম্পিং করে নিয়ে আরেকটু প্রেশার দিয়ে নিলাম। এবার আবার দেখি সেলফ স্টার্টার অন করব, দেখি কি অবস্থা হয়। তো আমরা এই ইঞ্জিনটা নতুন কাজ করাইছি, এই নজেলটার ভিতরে হাওয়া আছে, ডিজেল লাইনে হাওয়া আছে, হাওয়াটা বের করে দিলাম। এই দেখেন প্রত্যেকটা নজেলে কিন্তু এখন ডিজেল চলে আসছে। তো ডিজেল আসার পর আমরা এই নজেলের যে উনিশ নাম্বার বোল্টগুলো ছিল সেই বোল্টগুলো আমরা টাইট করে দিচ্ছি। দেখেন আমরা সম্পূর্ণ টাইট করে দিব। সবগুলো টাইট করে দেওয়ার পর এই নজলের পাশে যে ফুয়েলটা ছিল সেটাও আমরা মুছে দিব। ভাইয়া যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক করে কমেন্ট করবেন নতুন নতুন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আমি টেকনিক্যালি শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি ভাই, আপনাদের জন্য এতটা পরিশ্রম করি, একটা ফলো প্লিজ ভাই। এবার আমাদের টাইট দেওয়া শেষ, দেখি সেলফটা অন করি, দেখি সেলফটা অন করলে কী অবস্থা হয়। সেলফটা অন করার সাথে সাথে কিন্তু দেখেন স্টার্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।